হ্যালো বন্ধুরা, আমি অতনু এডুকেশনাল পারপাস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। জেনারেল সায়েন্সের অধ্যায় ভিত্তিক ক্লাস শুরু করলাম আজ থেকে। ভৌতবিজ্ঞান ও জীবনবিজ্ঞানের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে থাকবে ক্লাসগুলি এবং প্রতিটি ক্লাসের শেষে এবং প্রতিটি অধ্যায় কমপ্লিট হওয়ার সাথে সাথে থাকবে একটি করে এমসিকিউ ক্লাস। সবাই যেন সহজে বুঝতে পারো তারই চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে শোনো। চলো শুরু করি আজকের অধ্যায় আলো নিয়ে ক্লাসটি শুরু করলাম। আলো একটি গুরুত্বপূর্ণ টপিক, তাই সবাই মনোযোগ সহকারে শোনো। এখানে উল্লেখ করা প্রতিটি লাইনই খুব গুরুত্বপূর্ণ। তাহলে সবার প্রথমে আমরা জানবো আলো কি। আলো এক প্রকার শক্তি যা শক্তির নিত্যতা সূত্র মেনে চলে। আলো বিভিন্ন বস্তুকে দৃশ্যমান করে কিন্তু নিজে অদৃশ্য থাকে। উৎস অনুযায়ী আলোকে দুটি ভাগে ভাগ করা যায়, স্বয়ংপ্রভ অর্থাৎ লুমিনাস সোর্স আর নিষ্প্রভ উৎস অর্থাৎ নন লুমিনাস সোর্স। এবার স্বয়ংপ্রভ আলো কাদেরকে বলবো? যে সমস্ত বস্তু নিজে আলো বিকিরণ করে তাকে স্বয়ংপ্রভ আলো বলি। যেমন আমরা সূর্য থেকে আলো পাই, তাই সূর্য নিজস্ব আলো আছে, তাই সূর্য একটি স্বয়ংপ্রভ আলোর উৎস। আর নিষ্প্রভ আলো কোনগুলো? যে বস্তু নিজে আলো উৎপন্ন করে না, অন্য সপ্রভ বস্তু থেকে প্রাপ্ত আলো প্রতিফলিত করে তাকে নিষ্প্রভ বস্তু বলে। উদাহরণ হলো চাঁদ ও অন্যান্য গ্রহ। দেখো এখানে আলোকরশ্মি সম্পর্কে একটি সুন্দর সংজ্ঞা দেওয়া আছে। এখানে কি বলেছে? আলোকরশ্মি শূন্য মাধ্যমে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে আলোক যে সরলরেখা বরাবর চলাচল করে তাকে আলোকরশ্মি বলে। আলো সম্পর্কে আরও কিছু ইম্পর্ট্যান্ট তথ্য হলো, আলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এটি তির্যক বা অনুদৈর্ঘ্য অনুপ্রস্থ তরঙ্গ। সাউন্ড হলে কি হয়? সাউন্ড অনুদৈর্ঘ্য তরঙ্গ, আর আলো সবসময় তোমরা মনে রাখবে আলো হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। আলো সরলরেখা বরাবর গমন করে, এটা তোমরা আলোকরশ্মির সংজ্ঞাতেই পেয়েছো, আলো সরলরেখা বরাবর গমন করে। আলোর প্রতিফলন, প্রতিসরণ ও বিচ্ছুরণ হয়। আলোর গতিবেগ প্রথম মেপেছিলেন বিজ্ঞানী রোমার ষোলোশো ছিয়াত্তর সালে। এরপর আলোকরশ্মি যদি কত ধরনের বলা হয় তাহলে আলোকরশ্মি তিন ধরনের: সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ, অভিসারী আলোকরশ্মি গুচ্ছ এবং অপসারী আলোকরশ্মি গুচ্ছ। যে তল থেকে আলো প্রতিফলিত হয় তাকে প্রতিফলক তল বলে। এবার আলোর যে প্রতিফলন তার প্রকারভেদ সেটি হচ্ছে দুই ধরনের, একটি নিয়মিত প্রতিফলন এবং আরেকটি হলো বিক্ষিপ্ত প্রতিফলন।
এবার নিয়মিত প্রতিফলন বলতে আমরা কি জানি? নিয়মিত প্রতিফলন বা রেগুলার রিফ্লেকশন। নিয়মিত প্রতিফলন হলো সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ কোনো মসৃণ সমতলে আপতিত হলে আলোকরশ্মির প্রতিফলন সমান্তরাল আলোকরশ্মি রূপে একটি নির্দিষ্ট দিকে প্রতিফলনের নিয়ম মেনে ঘটে। এই ঘটনাকে বলে নিয়মিত প্রতিফলন। নিয়মিত প্রতিফলনের কি হয় না বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। তাহলে তোমরা বুঝতে পারলে নিয়মিত প্রতিফলন বলতে এখানে কি বোঝানো হয়েছে। নিয়মিত প্রতিফলন দেখো কি বলেছে, সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ, মানে আলোকরশ্মি গুচ্ছ সমান্তরালভাবে পতিত হচ্ছে এবং কোনো মসৃণ তলে পতিত হতে হবে সেটি। তাহলে আমরা বলতে পারি মসৃণ তল হওয়ার কারণে আলোকরশ্মি সেই তলে পড়ার পর একই অ্যাঙ্গেলে বেরিয়ে যায়। উদাহরণস্বরূপ আমরা কিন্তু বলতে পারি, তোমার বাড়ির আয়নাতে তুমি যখন দূর থেকে একটা টর্চ light বা যে কোনো light ফেলো, সে তার একটা আলো সেই যেই অ্যাঙ্গেলে তুমি লাইটটি আয়নাতে ফেলছো সেই অ্যাঙ্গেল বরাবর কিন্তু light একটা নির্দিষ্ট দিকে দেখতে পাওয়া যায়। এটা নিয়মিত প্রতিফলনের একটি উদাহরণ। এরপর বিক্ষিপ্ত প্রতিফলন। বিক্ষিপ্ত প্রতিফলন কাকে বলে? সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ কোনো অমসৃণ তলে আপতিত হলে প্রতিফলিত রশ্মিগুলি চতুর্দিকে বিক্ষিপ্ত হয় এবং প্রতিটি রশ্মি আলাদা আলাদাভাবে প্রতিফলনের সূত্র মেনে চলে, তাকে বিক্ষিপ্ত প্রতিফলন বলে। দেখো আলোকরশ্মিগুলি একটি নির্দিষ্ট অ্যাঙ্গেলে প্রতিফলিত হওয়ার পরেও কিন্তু সেটা যখন যেরকম নিয়মিত প্রতিফলনে ছিল সেরকম কিন্তু এখানে একই অ্যাঙ্গেল বরাবর যাচ্ছে না। এখানে যেহেতু তলটি অমসৃণ, মানে যেই তলের উপর পতিত হচ্ছে সেই তলটি অমসৃণ, সেহেতু তার দিক পরিবর্তন হচ্ছে। ছবি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো নিয়মিত প্রতিফলন আর বিক্ষিপ্ত প্রতিফলন এগুলির কিভাবে ঘটছে। নিয়মিত প্রতিফলন তাহলে মসৃণ তলে হয় আর বিক্ষিপ্ত প্রতিফলন অমসৃণ তলে হয়, এই দুটি মনে রাখবে। পরে পরে কি লেখা আছে, বিক্ষিপ্ত প্রতিফলনের ফলে কোনো বস্তু দৃশ্যমান হয় কিন্তু প্রতিবিম্বের সৃষ্টি হয় না। আর আমরা নিয়মিত প্রতিফলনে কি পড়েছিলাম, প্রতিবিম্বের সৃষ্টি হয়, আর এখানে বিক্ষিপ্ত প্রতিফলনে কিন্তু প্রতিবিম্বের সৃষ্টি হয় না। দেখো এরপর যেটা লেখা আছে সেখানে বলা হয়েছে কি, সূর্যাস্তের পরেও যে আমরা আলোটা দেখতে পাই সেটি বিক্ষিপ্ত প্রতিফলনের একটি উদাহরণ। তাহলে কি লেখা আছে লেখাটা একবার পড়ে নেওয়া যাক। সূর্যাস্তের পরও ভূপৃষ্ঠ অল্পক্ষণ আলোকিত হয়ে থাকে, একে গোধূলি বলে। এটা আমরা সবাই জানি। এই সময় সূর্যের আলো সরাসরি এসে পৌঁছয় না, তবে আকাশে ধূলিকণার উপর আলোকরশ্মি পড়ে তা বিক্ষিপ্তভাবে প্রতিফলিত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, ফলে সূর্যাস্তের পর অল্প আলো হয়। তাহলে কি তাহলে কি বুঝলাম? সূর্যের আলো যখন সরাসরি এসে পৌঁছায় না, কিন্তু তখনও হালকা যে পশ্চিম দিকে আভাটা দেখতে পাই, সেটা আমরা কিভাবে দেখতে পাই না, ধূলিকণায়, আকাশে যে ধূলিকণা থাকে তার ওপর আলোকরশ্মি এসে পড়ে এবং সেটার ফলে বিক্ষিপ্ত প্রতিফলন হয়ে চারিদিকে একটা হালকা সূর্যের আলোর আভা আমরা দেখতে পাই। এটি একটি বিক্ষিপ্ত প্রতিফলনের উদাহরণ। পর পরে প্রশ্ন হিসেবে দেওয়া রয়েছে, যেটি তোমাদের মনে রাখতে সুবিধা হবে, বিক্ষিপ্ত প্রতিফলনের উদাহরণ আমরা কোথায় দেখতে পাই? সিনেমার পর্দায়। সিনেমার পর্দা কেমন দেখতে হয়? সিনেমার পর্দা সাদা ও অমসৃণ রাখা হয়। আর সাদা ও অমসৃণ রাখার কারণ অনেক সময় পরীক্ষাতে জানতে চাওয়া হয়, সেই জন্য সেটিও কোশ্চেন হিসেবে দেওয়া আছে। তাহলে কেন সাদা ও অমসৃণ রাখা হয়? সাদা রাখার কারণ হলো সাদা কোনো বর্ণের আলোকে শোষণ করে না, তাহলে সব বর্ণের আলোকেই কী করে? প্রতিফলিত করে, অর্থাৎ ফিরিয়ে দেয়। তার জন্য আমরা বিভিন্ন কালার সুন্দরভাবে দেখতে পাই। এরপর এবার পর্দা অমসৃণ রাখার কারণ কি? পর্দা অমসৃণ রাখার ফলে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে, ফলে চারিদিকে আলো ছড়িয়ে পড়ে এবং হলের যে কোনো প্রান্তে বসে সুন্দরভাবে সিনেমা দেখা যায়। তাহলে বিক্ষিপ্ত প্রতিফলনেরও কিছু সুবিধা রয়েছে, যেটি এই যে এখানে তোমরা জানলে। এরপর আমরা আসি প্রতিফলনের সূত্রে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষাতে আসে এখান থেকে। এখানে বলেছে প্রতিফলনের সূত্র, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। দেখো তাহলে এখানে কি বলেছে, এটি হচ্ছে আপতিত রশ্মি, এই যে যেটি আমি লাল দাগ করছি এটা, এটা কি, এটি হচ্ছে আপতিত রশ্মি। এই আপতিত রশ্মি ও প্রতিফলিত রশ্মি, এই বি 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 রশ্মিটা হলো, এটি হলো প্রতিফলিত রশ্মি, এটা এটা এই আপতিত রশ্মি ও প্রতিফলিত রশ্মি কি হয় আপতন বিন্দুতে, আপতন বিন্দু কোনটা, এইটা হলো আপতন বিন্দু, এই যে আপতিত রশ্মিটা যেখানে এসে মিলিত হচ্ছে সেটিই হচ্ছে আপতন বিন্দু। তাহলে আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব, এই যে অভিলম্ব কোনটা, এই যে এন, এন হচ্ছে অভিলম্ব, এই যে এটা। তাহলে আপতন বিন্দুতে, আপতন বিন্দু কোনটা বললাম, এই যে ও, ওটা হলো আপতন বিন্দু। এই আপতন বিন্দুতে প্রতিফলকের ওপর, এই প্রতিফলক কোনটি, এই যে পি আর কিউটা হচ্ছে প্রতিফলক, এই পি ও কিউর ওপর অঙ্কিত অভিলম্ব, অভিলম্ব অর্থাৎ এনটি হলো অভিলম্ব, এই অভিলম্বটি কি একই সমতলে থাকে।
তাহলে দেখো এখান থেকে বলা যেতে পারে, তাহলে এই যে কোণটা, এই সম্পূর্ণ কোণটা কি এর মান একটা সমান মাপের এবং অভিলম্বটা কি করেছে, এই দুটিকে সমানভাবে বিভক্ত করেছে। তাহলে তারপরের লাইনে বলেছে দেখো আপতন কোণ ও প্রতিফলন কোণের মান সমান হয়। এবার আপতন কোণটা কোন কোণটি, আপতন কোণ হলো আপতিত রশ্মি এই পড়ার পর সেটা কোথায় প্রতিফলিত রশ্মি হিসেবে গেছে এবং তার মাঝের কোণটিকে যে অভিলম্ব দুটি ভাগে বিভক্ত করেছে সেটি আপতিত রশ্মি ও অভিলম্বের মাঝের কোণটি হলো এই যে আপতন কোণ, মানে এই এই কোণটি হলো আপতন কোণ এবং প্রতিফলিত রশ্মি যেটি সেটি অভিলম্বের সঙ্গে যে কোণটি উৎপন্ন করেছে অর্থাৎ এই যে আর লেখা আছে এই কোণটি হলো প্রতিফলন কোণ। এখানে বলেছে আপতন কোণ ও প্রতিফলন কোণের মান সমান হয়, সমান তো হবেই কারণ অভিলম্ব এই আপতিত রশ্মি ও প্রতিফলিত রশ্মিকে সমানভাবে বিভক্ত করেছে, সেই জন্যই আপতন কোণ আর প্রতিফলন কোণ দুটি সমান। এখানে দেখো লেখা আছে A O N, A O N হচ্ছে আপতন কোণ এই এইটি, আর প্রতিফলন কোণ কোনটা, এই যে প্রতিফলন কোণ হচ্ছে B O N, A B O N এটি হলো প্রতিফলন কোণ। তাহলে দেখো আমি আরও একবার বলছি প্রতিফলনের সূত্র। প্রতিফলনের সূত্র কি? আপতিত রশ্মি আর প্রতিফলিত রশ্মি, এই দুটো রশ্মি ও আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব কি হচ্ছে একই সমতলে থাকছে, একই সমতলে থাকছে মানে তার কোণটা একই হচ্ছে। এমনকি আপতন কোণ যে আপতিত রশ্মি ও অভিলম্বের যে কোণটি আপতন কোণ এবং প্রতিফলিত রশ্মি এবং অঙ্কিত অভিলম্ব সেই দুটির মাঝে যে কোণটি উৎপন্ন হচ্ছে সেটি প্রতিফলন কোণ। তাহলে আপতন কোণ ও প্রতিফলন কোণের মান এখানে সমান হচ্ছে। দেখো এতক্ষণ ধরে আমরা যে প্রতিবিম্ব পড়ছিলাম, এখানে প্রতিবিম্বর মানেই হচ্ছে কিন্তু ইমেজ, ইমেজ বা ছবি। তাহলে প্রতিবিম্ব কাকে বলে, কি লেখা আছে? কোনো বিন্দু উৎস থেকে আগত আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে যখন অন্য কোনো বিন্দুতে মিলিত হয় কিংবা অন্য কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তখন ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। দেখো তাহলে এখানে কি বলেছে, তখন ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর উৎসের প্রতিবিম্ব বলে। অর্থাৎ এখানে দ্বিতীয় বিন্দু কোনটা? দ্বিতীয় বিন্দু হচ্ছে যে অন্য কোনো বিন্দুতে যখন মিলিত হচ্ছে কিংবা অন্য কোনো বিন্দু থেকে যখন অপসৃত হচ্ছে, এই অন্য কোনো বিন্দুটা দ্বিতীয় বিন্দুটাই হচ্ছে কিন্তু এই যেখানে অপসৃত হচ্ছে বলে মনে হচ্ছে। তাহলে উৎস থেকে আগত আলোকরশ্মি, উৎস থেকে যখন আলোকরশ্মিটি কোথায় এসে পড়ছে না এই কোনো একটা বিন্দুতে মিলিত হচ্ছে, এই কোনো একটা বিন্দুতেই হচ্ছে কিন্তু দ্বিতীয় বিন্দু। এই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর মানে যেই উৎস থেকে আলোটা আসছে তার প্রতিবিম্ব এখানে বলা হচ্ছে। এ বুঝতে পারলে সবাই? তাহলে দেখো তারপর বলছে প্রতিবিম্ব দুই প্রকার, সদ্বিম্ব আরেকটি হচ্ছে অসদ্বিম্ব। তো এখানে সদ্বিম্ব সম্পর্কে প্রথমে লেখা আছে, সদ্বিম্ব কাকে বলে আমরা জেনে নিই। কোনো বিন্দু উৎস থেকে আগত আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে অন্য কোনো বিন্দুতে মিলিত হলে দ্বিতীয় বিন্দুটি প্রথম বিন্দুর সদ্বিম্ব বলে।
দেখো, সিনেমার পর্দায় বা ক্যামেরাতে আমরা সাধারণত যে প্রতিবিম্ব বা ইমেজ দেখি সেটি হলো সদ্বিম্ব। তাহলে সদ্বিম্ব কী হয়? সদ্বিম্ব পর্দায় ধরা যায় এবং সদ্বিম্ব কী হয়? বস্তুর সাপেক্ষে উল্টো হয়। দেখো, সদ্বিম্ব সম্পর্কে আমরা যে দুটি জানলাম, এই দুটি কিন্তু পরীক্ষায় কোশ্চেন হিসেবে আসতেই পারে এরকমভাবে, যে সিনেমার পর্দায় বা ক্যামেরাতে আমরা যে প্রতিবিম্বটি গঠিত দেখতে পাই বা গঠিত হয় সেটি কী ধরনের প্রতিবিম্ব, তাহলে সেটি সৎ প্রতিবিম্ব। এবার এরকমও বলতে পারে পরীক্ষাতে যে সদ্বিম্ব বস্তুর সাপেক্ষে কী রকমের হয়, উল্টো হয়। এবার আসি অসদ্বিম্ব। অসদ্বিম্ব কি বলছে, কাকে বলে? কোনো বিন্দু উৎস থেকে আগত আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে অন্য কোনো বিন্দু থেকে অবস্থিত হচ্ছে, সরি এটা অপসৃত হচ্ছে লেখ হতো, অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাকে দ্বিতীয় বিন্দু প্রথম বিন্দুর অসদ্বিম্ব বলে। দেখো, অসদ্বিম্বের কিছু উদাহরণ এখানে দেওয়া রয়েছে, সেগুলো কি? আয়নায় সৃষ্টি প্রতিবিম্ব, ও পুকুরের জলে নারকেল গাছের প্রতিবিম্ব, এছাড়াও মরুভূমিতে সৃষ্টি মরীচিকা, এটিও একটি অসদ্বিম্বের উদাহরণ। এগুলি যেগুলি কি পর্দায় ধরা যায় না। এবং কি অসদ্বিম্ব বস্তুর সাপেক্ষে সোজা হয়, তাহলে সদ্বিম্ব ছিল বস্তুর সাপেক্ষে উল্টো হয়, কিন্তু এখানে অসদ্বিম্ব বস্তুর সাপেক্ষে সোজা হয়। এবং কি হয়, কিন্তু এখানে বস্তুর সাপেক্ষে পার্শ্বীয় পরিবর্তন হয়। এই দেখো এখানে ছবিটি দেখো, তাহলে সবাই বুঝতে পারবে। এখানে ভার্চুয়াল ইমেজ মানে হচ্ছে অসদ্বিম্ব আর রিয়েল ইমেজ মানে সদ্বিম্ব। এবার দেখো এখানে কি বলা হয়েছে, যেটি এই ভার্চুয়াল ইমেজ অর্থাৎ অসদ্বিম্ব, অসদ্বিম্বের ক্ষেত্রে কি হয়েছে, বস্তুটি কিন্তু এই যে সোজা আছে, এখানে এই যে অবজেক্ট এ তে অবজেক্ট আছে, অবজেক্টটি বি তে সোজা আছে, কিন্তু দেখো এখানে সদ্বিম্ব, সদ্বিম্ব অর্থাৎ এই যে রিয়েল ইমেজে কি দিয়েছে, রিয়েল ইমেজ বস্তুর সাপেক্ষে উল্টো হচ্ছে। তাহলে অবজেক্ট অর্থাৎ বস্তুটি কোথায় আছে, বস্তুটি এখানে আছে, কিন্তু তার প্রতিবিম্ব দেখো সবাই, এই যে উল্টো, এই যে বিতে প্রতিবিম্বটা গঠিত হচ্ছে, কিন্তু প্রতিবিম্বটা উল্টো হিসেবে গঠিত হচ্ছে। তাহলে এর থেকে কি সদ্বিম্ব সব সময় প্রতিবিম্ব উল্টো গঠিত হবে, এবং এখানে অসদ্বিম্বের ক্ষেত্রে কি হবে, অসদ্বিম্বের ক্ষেত্রে সবসময় প্রতিবিম্ব সোজা গঠিত হবে। এরপর দেখো এখানে প্রতিবিম্ব থেকে কিন্তু একটি কোশ্চেন বারবার এসে থাকে, এই এটি একটি অঙ্ক বলতে পারো, এটি খুব সহজ কিন্তু জেনে রাখাটি দরকার, জেনে থাকলে মুখে মুখে উত্তর হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এখানে কি বলেছে দেখো, দুটি দুটি দর্পণে মধ্যবর্তী কোনো অ্যাঙ্গেল দিয়েছে থিটা ডিগ্রি, কি বলেছে সেটি তাদের মধ্যে অবস্থিত বস্তুর প্রতিফলনের ফলে সৃষ্টি প্রতিবিম্বের সংখ্যা। এরপর আমরা ধরো সবাই সেলুনে যাই, সেলুনে দেখতে পাবে তোমরা একটি একটা আয়না আছে এরকম, আর তার অপোজিটে আরেকটি আয়না থাকে, এবং আমরা যখন কি যে কোনো একদিকে মুখ করে বসে থাকি, ধরো এদিকে মুখ করে বসে আছি আয়নাতে, তখন কি হয় তার বিপরীত দিকে আমরা অসংখ্য আয়না দেখতে পাই এবং সেখানে অসংখ্য নিজেদের ছবি সেখানে ফুটে ওঠে। তাহলে সেই রকমই এখানে যেটা বলা হয়েছে, এখানে এই প্রতি প্রতিফলনের ফলে সৃষ্ট প্রতিবিম্বের সংখ্যা কি বলেছে, দুটি দর্পণ। এরপর দর্পণটি এখানে সেলুনে আমরা কি দেখতে পাই যে একটি অপরটির অপোজিটে আছে, এবং বিপরীতে থাকা মানে কি সেটি সেখানে অসংখ্য প্রতিবিম্ব সৃষ্টি হবে। কিন্তু এখানে যদি বিভিন্ন অ্যাঙ্গেল উল্লেখ করে দেওয়া থাকে যে চল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি কি নব্বই ডিগ্রিতে যদি থাকে, তখন সেক্ষেত্রে কি হবে, সেই জন্য তার একটি সূত্র আছে। এই সূত্রটি হলো এটি, এই যে এন সমান তিনশো ষাট ডিগ্রি বাই থিটা, থিটা অর্থাৎ যেই অ্যাঙ্গেলে দুটি আয়না বসানো থাকবে সেটি মাইনাস ওয়ান। এই দেখো আমরা এখানে উল্লেখ করেছি কি দুটি দর্পণ যখন সমান্তরালে থাকবে, সমান্তরালে থাকলে কি হবে না তার মধ্যবর্তী কোনো কোণ উৎপন্ন হয় না, কোণটি জিরো ডিগ্রি থাকে, তাই উৎপন্ন প্রতিবিম্বের সংখ্যাও কি হবে, প্রতিবিম্বের সংখ্যাও কিন্তু অসংখ্য হবে, তাই যা আমরা সেলুনে দেখতে পাই। তাহলে এটি তোমাদেরকে বললাম একটু আগে যে সেলুনে যখন প্রতিবিম্ব গঠিত হয় প্রতিবিম্বটি কি হবে না অসংখ্য প্রতিবিম্ব গঠিত হবে। এরপর দেখো এই যে যে সূত্রটি আছে এন সমান তিনশো ষাট ডিগ্রি বাই থিটা, থিটা অর্থাৎ যেই অ্যাঙ্গেলে বস্তু অর্থাৎ আয়না দুটি থাকবে সেই অ্যাঙ্গেল মাইনাস ওয়ান। তো এই সমীকরণ থেকে একটা অঙ্ক করা যাক। এখানে অঙ্কটিতে কি বলেছে দেখো, দুটি দর্পণের মধ্যবর্তী কোনো কোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে তাদের মধ্যে অবস্থিত বস্তুর প্রতিফলনের ফলে সৃষ্ট প্রতিবিম্বের সংখ্যা কত হবে। অর্থাৎ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা কি দেখি, আমরা দেখি একটি অপরটির বিপরীতে আছে সেলুনে, কিন্তু এখানে বলেছে যে একটি আরেকটির সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দুটো আয়না যদি রাখা হয় আর তার মাঝে যদি কোনো বস্তু থাকে তাহলে সেই বস্তুটির তে যে প্রতিবিম্বটা গঠিত হবে তাহলে সেইটা কতগুলো প্রতিবিম্ব দেখাবে। দেখো এখানে করা হয়েছে সেই সূত্রটি আবার এখানে লেখা হয়েছে। সূত্রটি কি আছে না এন সমান তিনশো ষাট degree by theta minus one. সেখান থেকে কি তিনশো ষাট ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি রয়ে গেছে। এবার নিচে কত বসানো হয়েছে, নিচে আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ ডিগ্রি কেন বসানো হয়েছে, কারণ এই যে এখানে বলেছে কি দুটো যে আয়না থাকবে বা দর্পণ থাকবে সেই দুটো কত পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে থাকবে, তাই পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করা হচ্ছে। পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করার ভাগ করলে তিনশো ষাটকে কত হয়, আট হয়। এবার তার সাথে কি আছে মাইনাস এক আছে, তো মাইনাস একটাও লিখলাম আমরা, মাইনাস এক, আট মাইনাস এক মানে সাতটি। তাহলে উত্তর আমাদের কত হয়ে গেল, সাতটি প্রতিবিম্ব এখানে গঠিত হবে। এইরকমই তোমরা পরের পর বিভিন্ন ক্লাস পেতে থাকবে এবং তার সাথে বিভিন্ন ম্যাথ যেগুলো পরীক্ষাতে আসে সেগুলিও আমি করানোর চেষ্টা করব। আর দেরি না করে এখানে ভিডিওটি শেষ করছি। যদি সবার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তী ভিডিওর পরবর্তী ক্লাসের আপডেট পেতে চ্যানেলটি সাথে যুক্ত হয়ে যান এবং এই ক্লাসের পিডিএফ ডেসক্রিপশান বক্সের টেলিগ্রাম লিঙ্ক থেকে সবাই পেয়ে যাবে। Thank you, thanks for watching.